Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? কত দিন যাচ্ছে টেম্পারেচার আরও হাই হচ্ছে, জানি না এই টেম্পারেচার আর কমবে কি না। তো যাই হোক, যতই টেম্পারেচার বাড়ুক যাই হোক, নিজেদের যত্ন তো নিতেই হবে। ওয়েদার চেঞ্জের সাথে সাথে আমাদের স্কিন বলো, হেলথ বলো, সব কিছুই কিন্তু আলাদাভাবে রিয়্যাক্ট করে। চলো আজও আমি তোমাদের সাথে শেয়ার করব বেশ কিছু Home remedies যেগুলো আমি ইদানিং ইউজ করছি। তো প্রথমেই বানাচ্ছি একটা hair mask, তার জন্য রাখবে অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল এবং তার সাথে একটু লেবু। তোমরা এখানে কেনা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, তবে ফ্রেশ অ্যালোভেরা জেল হলে তো জানোই খুবই ভালো। তো মাস্কটা তৈরি করার পর একটু এরকম ছিল, আর এটা কিন্তু লাগাতেও খুবই ইরিটেট হচ্ছিলো, প্রচণ্ড প্রবলেমও হচ্ছিলো। তো তোমরা তো জানো অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরা এই গরমের দিনে আমাদের স্ক্যাল্পকে অনেকটা ঠান্ডা এবং ময়শ্চারাইজ করে। তার সাথে আছে লেবু, যাদের ড্যান্ড্রফের প্রবলেম রয়েছে সেটার জন্য তো লেবু অনেক অনেক উপকারী। নর্মালি আমরা লেবু অনেকে লাগিয়ে থাকি খুশকির জন্য। তার সাথে রয়েছে নারকেল তেল, যা আমাদের চুলে কন্ডিশনারে কাজ করবে। তো এটা মোটামুটি আমরা 40 মিনিটের জন্য রেখে দেবো এবং তারপর ধুয়ে নেবো। তো যাই হোক, এরপর আমি ফেসের জন্য এখানে অ্যাপ্লাই করব একটা DIY serum, এবং এর জন্য লাগবে একটুখানি টমেটো এবং এর রসটা বের করে নিয়ে তার সাথে অ্যাড করব আমরা অ্যালোভেরা জেল। তো আমি ফ্রেশ অ্যালোভেরা এখানে ইউজ করছি। টমেটো যা আমাদের ট্যান রিমুভালে সাহায্য করবে এবং তার সাথে অ্যালোভেরা যা আমাদের স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ দুটোই করবে। তো এই দুটোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং একটা তুলোর সাহায্যে বা ব্রাশের সাহায্যে মুখে লাগিয়ে নিতে হবে। এবং হ্যাঁ, মুখে লাগাবার আগে মুখটা কিন্তু খুব সুন্দরভাবে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর মুখে এটা পুরো তুলোর সাহায্যে বা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করবে এবং গোটা মুখে এটা অ্যাপ্লাই করবে এবং তার সাথে গলাটাকেও বাদ দেবে না। এটা আমি মোটামুটি রেখে দেবো 10 মিনিটের জন্য এবং 10 মিনিট পর এটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো এবং এরপর দেখবে কতটা রিফ্রেশ লাগে মুখটা তোমার। দেখো আমি এখন মুখটা ধুয়ে ফেলেছি এবং দেখো একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস এবং রিফ্রেশিং ফিল হচ্ছে আমার স্কিনের মধ্যে। তো এটা আমার খুবই ভালো লেগেছে, এটা আমি প্রথমবার ইউজ করলাম। এরপর আমি তৈরি করব একটা ফেস মাস্ক। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি মুলতানি মাটি এবং তার সাথে অ্যাড করছি দই, এবং আমার ড্রাই স্কিনের জন্য তো আমি এখানে অ্যাড করছি মধু, কিন্তু তোমরা অ্যালোভেরা জেলও এখানে ইউজ করতে পারো। তো এটা খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মুলতানি মাটির উপকারিতা সম্বন্ধে আর কী বা বলবো, সে প্রাচীন কাল থেকে আমাদের দিদা ঠাকুমারা মুলতানি মাটির যে আমাদের একটা ঐতিহ্য দিয়ে এসেছেন সেটা আমরা এখনও পর্যন্ত ধরে রাখতে পেরেছি।
এটাই আমাদের ভাগ্য। মাটি, যেটা আমাদের DIY cleanser, এবং তার সাথে রয়েছে টক দই, যা আমাদের ফেসকে ইনস্ট্যান্ট ব্রাইট করে তোলে, এবং মধু, যা আমাদের স্কিনকে করে তোলে হাইড্রেট এবং সফট। আমি বডি কেয়ারের দিকে যাই। অনেক দিন ধরেই কোনো স্ক্রাব বা কিছু করা হয়নি হাতের মধ্যে, তো আজকে আমি বানাবো একটা DIY scrub. যে প্যাকটা ছিল তার সাথে অ্যাড করলাম একটু দই এবং তার সাথে দিলাম কফি এবং তার সাথে অ্যাড করলাম অরেঞ্জ পিল পাউডার এবং এখানে দিয়ে দিচ্ছি জল এবং একটু অ্যালোভেরা। এবং পুরো মিশ্রণটা অনেকটাই থিক হয়েছে এবং অনেক কিছু এখানে ইউজ করা, যেহেতু আমাদের হাতে ট্যানিংটা বেশি হয় তাই আমি এতগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করেছি এবং প্রতিটার উপকারিতা সম্বন্ধে তো তোমরা জানোই। পুরো প্যাকটাকে খুব ভালোভাবে জেন্টলি হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে এবং ম্যাসাজ করতে হবে। যেহেতু এটিকে আমি স্ক্রাবার হিসেবে ইউজ করছি, তো আমরা এটা খুব ভালোভাবে রাব করে করে ইউজ করব। সান ট্যান রিমুভ করতে এই স্ক্রাবটা খুবই কাজে দেবে, তো তোমরা কিন্তু বাড়িতে এটা একবার হলেও অ্যাপ্লাই করে দেখো। তো আমি এটা 10 মিনিটের জন্য রেখে দেবো এবং 10 মিনিট পর এটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। তো এখানে দেখো আমি মুখ এবং হাত সব কিছুই ধুয়ে ফেলেছি। তো দেখো আমার মুখের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে এবং ব্রাইটও লাগছে মুখটা আগের থেকে অনেকটা। এবং আমার হাতগুলো দেখো, হাতগুলো নর্মালি অতটাও ব্রাইট হয়নি, কিন্তু এটা যদি আমি রেগুলার ইউজ করি তাহলে আমার সান ট্যান অনেকটাই কিন্তু রিমুভ হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। তো তোমরাও কিন্তু এটা বাড়িতে ইউজ করতে পারো। তো চলো আমার তো স্নান হয়ে গেছে, তো এখন আমি ইউজ করব এখানে DIY একটা সিরাম। এটার জন্য আমাদের লাগবে অ্যালোভেরা জেল এবং এর সাথে তোমরা একটু গোলাপ জল নিয়েও ইউজ করতে পারো। আমার কাছে গোলাপ জল ছিল না, তাই আমি শুধুমাত্র অ্যালোভেরা জেলই এখানে ইউজ করছি। তো আমরা কিন্তু এমনিও বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেগুলোকেও আমরা এখানে চুলে ইউজ করতে পারি। এটা কিন্তু আমাদের চুলকে খুবই সফট করে তোলে। এটা আমি রেগুলারই এখন ইউজ করছি, তো তোমরাও দেখবে ইউজ করে, আর আমাদের স্ক্যাল্পটাও অনেকটা ঠান্ডা হয়ে যায়। তো এবার আমি ফেসের জন্য এখানে নিয়ে নিয়েছি আমার skin care. তো আমি অন্য সময় লাগাই নিভিয়া সফট, কিন্তু এখন যেহেতু এত গরম তাই আমি এই জয়ের হাইড্রা রিফ্রেশিং জেলটা ইউজ করছি, কেননা প্রচণ্ড ঘাম হচ্ছে। এরপর আমি ইউজ করব আমার ফেভারিট সানস্ক্রিন, তো এটাও আমি লাগিয়ে নিলাম। এখন যা কিছুই লাগাই না কেন সব কিছু যেন গলে গলে পড়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু সানস্ক্রিন তো অ্যাভয়েড করা যাবেই না, যতই যাই হয়ে যাক। মুখে শুধু সানস্ক্রিন লাগালে হবে না, আমাদের বডিতেও সানস্ক্রিন লাগাতে হবে। আমি এখানে ইউজ করছি Joy sunscreen UV protect and brightening lotion. তো এটা খুব ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে স্কিনের মধ্যে। আমাদের স্কিনকে খুবই সফট এবং সান থেকে অনেক অনেক প্রোটেক্ট করে এই বডি লোশনটা। তো আমরা ওপর থেকে যতই নিজে skin care করি না কেন, ভেতর থেকেও কিন্তু আমাদের যত্ন নিতে হবে, না হলে কিন্তু আমাদের স্কিন কোনো মতেই গ্লোই বা হাইড্রেটিং থাকবে না। তো আমি এখানে খেয়ে নিচ্ছি দই। তোমরা এই সময় বিভিন্ন রকম ফলও খেতে পারো। তো টিনেজ যখন আমরা থাকি তখন আমাদের স্কিনে কিন্তু প্রচুর প্রবলেম দেখা যায় এবং তার মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে অ্যাকনির প্রবলেম, যেটা একটা দুটো করে সবসময় বেরোতে থাকে। তো এর জন্য একটাই সলিউশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাকনিস্টার।
আমি যখন টিনেজ ছিলাম তখন থেকে আমি এটা ইউজ করি, এখনও আমি মাঝে মধ্যে এটা ইউজ করে থাকি যখনই আমার পিম্পল বেরোয়। আর এটা রাত্রে ইউজ করার পর দেখি সকালে অনেকটাই আমার পিম্পলটা চলে গেছে। এত কিছু স্কিন কেয়ারের পাশাপাশি আমাদের কিন্তু জল খেতেই হবে, না হলে কিন্তু আমাদের স্কিন কোনো মতেই হাইড্রেট বা গ্লোই হবে না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।